তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশান অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা এমডিসি কোর্সে সিসি সিক্স পেপার হিসাবে আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ইউনিট অনুযায়ী পাঁচ নম্বর এবং দশ নম্বরের একশো পার্সেন্ট কমনযোগ্য লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমরা দশ নম্বরের প্রশ্ন ইউনিট ওয়ান থেকে যেটা যেগুলো করবে শুনে নাও, এবং প্রতিটা ইউনিট থেকে প্রতিটা ইউনিট তোমাদের তিনটে মোট ইউনিট আছে, প্রতিটা ইউনিট থেকে দশ নম্বরের দুটো করে প্রশ্ন বাছাই করে দেব এবং আশা করি ওই দুটো করে প্রশ্ন অর্থাৎ টোটাল তিনটে ইউনিটের ছটা প্রশ্ন ওর মধ্যে থেকেই তোমরা দশ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে ভালো করে সাজেশানটা বুঝে নাও। তোমাদের এই যে C C six paper, C C six পেপারের নাম কি? সিসি সিক্স পেপারের নাম হচ্ছে ইনক্লুশন ইন এডুকেশন অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। ইউনিট ওয়ান থেকে দশ নম্বরের প্রথম প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক সমাজ। অন্তর্ভুক্তিমূলক সমাজ বলতে কি বোঝো? এর সঙ্গেই আছে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি আলোচনা করো। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই ইউনিট থেকে দশ নম্বরের, অন্তর্ভুক্তি বলতে কি বোঝায়, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল নীতিগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন ইউনিট ওয়ান থেকে এই দুটি দশ নম্বরের। এবং আরও যে দুটি প্রশ্ন তোমাদের একটু দেখে রাখা দরকার ইউনিট ওয়ান থেকে দশ নম্বরের জন্য, সেটা হচ্ছে শিক্ষায় পূর্ণ অংশগ্রহণ বাড়ানোর জন্য সামাজিক অন্তর্ভুক্তিকরণ প্রয়োজন। শিক্ষায় পূর্ণ অংশগ্রহণ বাড়ানোর জন্য সামাজিক অন্তর্ভুক্তিকরণ প্রয়োজন, আলোচনা করো। আরেকটি প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার গুরুত্ব বর্তমান সমাজে বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্ন এক্সট্রা হিসাবে আমি দিলাম। তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে চারটে দিয়েছি এবং তার মধ্যে ইউনিট ওয়ানের চারটে প্রশ্ন পাঁচ নম্বরের বলছি, তার মধ্যে প্রথম যে দুটো সেগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন পাঁচ নম্বরের, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতিগুলি সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের পাঁচটি উপাদান। এই দুটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এখানে। এছাড়া দুটি প্রশ্ন আছে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো এবং আছে বহু কৃষ্টিমূলক সমাজের বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে তোমাদের ইউনিট ওয়ানের সাজেশান দেওয়া কমপ্লিট হলো। এবারে হচ্ছে ইউনিট টু। ইউনিট টুয়ে প্রথমেই হচ্ছে দশ নম্বরের দুটো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সেই দুটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে শিখন অক্ষমতা কি, তার সঙ্গেই আছে শিখন অক্ষমতা সংক্রান্ত শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি আলোচনা করো। শিখন অক্ষমতা সংক্রান্ত শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে অটিজম। অটিজম বা বহুদ্দিক অক্ষম, এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, অটিজম বা বহুদ্দিক অক্ষম শিশুদের সমস্যাগুলি ব্যাখ্যা করো। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তপশিলি জাতি, উপজাতি, অনগ্রসর শ্রেণী এবং অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী শিশুদের শিক্ষায় অন্তর্ভুক্ত করার কৌশল আলোচনা করো। অর্থাৎ পিছিয়ে পড়া পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের শিক্ষায় অন্তর্ভুক্তিমূলক অন্তর্ভুক্ত করার কৌশল, এইভাবেও প্রশ্নটা আসতে পারে। সেখানে এসসি, এসটি, ওবিসি এবং ইডব্লিউএস এগুলোর কথা বললাম, অর্থাৎ তপশিলি জাতি মানে এসসি, উপজাতি মানে এসটি, এইভাবে। ঠিক আছে, তিনটে প্রশ্ন বললাম এখনো পর্যন্ত। প্রথম প্রশ্ন এবং এই তপশিলি জাতি উপজাতির প্রশ্ন, যেটা অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থী বলছি, এই দুটি প্রশ্ন এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া এখান থেকে আরেকটি প্রশ্ন তোমরা দশ নম্বরে দেখতে পারো, সেটা হচ্ছে বিভিন্ন ভিন্ন বিভিন্নভাবে সক্ষম ভিন্নভাবে সক্ষম শিশুদের শিক্ষার প্রক্রিয়ার কৌশলগুলি ব্যবহার করো। ঠিক আছে, বিভিন্নভাবে সক্ষম শিশুদের শিক্ষা প্রক্রিয়ায় কৌশলগুলি আলোচনা করো, অর্থাৎ কি কি কৌশল ব্যবহার করা হয়, এই প্রশ্নটা এখানে ভালো করে দেখছো। এবারে পাঁচ নম্বরের প্রশ্ন ইউনিট টু থেকে। পাঁচ নম্বরের প্রথম প্রশ্ন হচ্ছে শিখন অক্ষমতার প্রকারভেদ আলোচনা করো। শিখন অক্ষমতার প্রকারভেদ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় পাঁচ নম্বরের প্রশ্ন, শ্রবণ প্রতিবন্ধকতাযুক্ত শিশুদের পাঁচটি সমস্যা উল্লেখ করো। তাহলে কি বললাম, শ্রবণ প্রতিবন্ধকতাযুক্ত শিশুদের পাঁচটি সমস্যা উল্লেখ করো। তারপরে কি, এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া এখান থেকে যেগুলো পাঁচ নম্বরে দেখতে হবে, আংশিক দৃষ্টিসম্পন্ন শিশুদের বৈশিষ্ট্য লেখো। তারপরের প্রশ্ন আছে শিক্ষা উপকরণ কিভাবে অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় সাহায্য করে। পরের প্রশ্ন, শ্রবণ প্রতিবন্ধকতার কারণগুলি উল্লেখ করো, শ্রবণ প্রতিবন্ধকতার কারণ। তাহলে তোমাদের ইউনিট টু এ সাজেশন দেওয়া কমপ্লিট হলো। এবার তিন নম্বর ইউনিট অর্থাৎ শেষ ইউনিট থেকে আলোচনা করছি, ভালো করে শোনো। শেষ ইউনিট অর্থাৎ তিন নম্বর ইউনিট থেকেও আমার দশ নম্বরের প্রশ্ন সাজেশানে চারটি দেওয়া আছে, তার মধ্যে প্রথম দুটি প্রশ্ন একদম টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সেখানে প্রথম প্রশ্ন থাকছে অন্তর্ভুক্তি অন্তর্ভুক্ত বিদ্যালয় বলতে কি বোঝো? অন্তর্ভুক্ত বিদ্যালয় বলতে কি বোঝো? একটি অন্তর্ভুক্ত শ্রেণীকক্ষ তৈরির জন্য কি কি প্রয়োজন? অন্তর্ভুক্ত শ্রেণীকক্ষ তৈরির জন্য কি কি প্রয়োজন? পরের প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো। কি বললাম? অন্তর্ভুক্তমূলক শিক্ষার প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন, পরের প্রশ্ন আছে, এই দুটি মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ অন্তর্ভুক্তমূলক শিক্ষা, অন্তর্ভুক্তমূলক বিদ্যালয় বলতে কি বোঝো এবং অন্তর্ভুক্তমূলক শ্রেণীকক্ষ তৈরির জন্য কি কি প্রয়োজন, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রতিবন্ধকতা আলোচনা করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যেই কমন পাবে। এছাড়া দেখতে পারো প্রতিবন্ধকতা সামাজিক বর্জনের একটি কারণ এবং ফলাফল ব্যাখ্যা করো, এটা দেখতে পারো। একটি অন্তর্ভুক্তমূলক সমাজ গঠনে গণমাধ্যমের ভূমিকা দেখতে পারো। শিক্ষায় বহির্ভূতকরণের কারণ বিশ্লেষণ করো, এটা দেখতে পারো।
এবারে পাঁচ নম্বরের প্রশ্ন শুনে নাও। পাঁচ নম্বরের এই শেষ ইউনিট থেকে টপ মোস্ট দুটো প্রশ্ন হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রতিবন্ধকতাগুলি সংক্ষেপে লেখো, এবং পরের প্রশ্ন হচ্ছে বাধামুক্ত পরিবেশ সৃষ্টিতে বিদ্যালয়ের ভূমিকা। এই দুটি হচ্ছে টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এছাড়া আছে সামাজিক বহির্ভূতকরণের কারণগুলি লেখো। নেক্সট আছে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য ছাত্রদের ভূমিকা সংক্ষেপে লেখো। নেক্সট অন্তর্ভুক্ত বিদ্যালয়ের দুটি বৈশিষ্ট্য লেখো। এই ছিল তোমাদের last minute suggestion M D C C C six এডুকেশানের। আর এগুলো তোমরা তৈরি করো, বিশেষ করে যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বলেছি ওগুলো খুব ভালো করে দেখো, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে এবং তোমরা এই সাজেশানের মধ্যে থেকেই আশা করি সমস্ত প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে।